ফের কেন্দ্রের বিরুদ্ধে বাংলাকে বঞ্চনার অভিযোগ। প্রধানমন্ত্রী আবাস যোজনায় তৈরি হবে দুই দশমিক তিন পাঁচ লক্ষ বাড়ি। প্রধানমন্ত্রী আবাস যোজনায় বরাদ্দ তিন লক্ষ চৌত্রিশ হাজার আটশো চৌষট্টিটি বাড়ি। মহিলাদের জন্য বরাদ্দ এক লক্ষ পঁচিশ হাজার বাড়ি। নয় রাজ্যের জন্য বরাদ্দ প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি। অসম, বিহার, ছত্তিশগড়, গুজরাট, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, ওড়িশা, রাজস্থান এবং উত্তরপ্রদেশের জন্য বরাদ্দ এই বাড়ি। যে নয়টি রাজ্য সুবিধা পাবে তার মধ্যে নেই পশ্চিমবঙ্গ। স্বাভাবিকভাবেই এ বিষয়ে কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়িয়েছে তৃণমূল। এক্স হ্যান্ডেলে লেখা হয়েছে, বাংলা বিরোধী বিজেপি, শুধু বিজেপি শাসিত রাজ্যগুলিকে সুবিধা দিচ্ছে কেন্দ্র। এক্সপোস্টে তৃণমূলের তরফে লেখা হয়, বিজেপি আনুষ্ঠানিকভাবে বাংলা বিরোধী পরিচয়পত্র গ্রহণ করেছে। কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় দুই দশমিক তিন পাঁচ লক্ষ বাড়ি অনুমোদন করেছে। বিজেপি এনডিএ শাসিত নয় রাজ্যে আবাস প্রকল্পের সুবিধা পাবে। বাংলার জন্য একটি বাড়িও বরাদ্দ করা হয়নি। কেন্দ্রের সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রীয় কাঠামো বিরোধী, অভিযোগ তৃণমূলের। কেন্দ্রের বিরুদ্ধে রাজ্যের বঞ্চনার অভিযোগ দীর্ঘদিনের। একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে কেন্দ্র, অভিযোগ তুলে দীর্ঘদিন সরব তৃণমূল। দু হাজার তেইশ সালে কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে রাজভবনের সামনে প্রতিবাদ দেখিয়েছিল তৃণমূল। সেখানে কেন্দ্রীয় বঞ্চনার নথি সংগ্রহ করে তৃণমূল। সেই নথি নিয়ে দিল্লির যন্তর মন্তরে সামনে প্রতিবাদে অবস্থানে বসেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের সাংসদ, বিধায়ক, নেতাকর্মীরা। সেই সময় কেন্দ্রের বিরুদ্ধে তোপ দেগেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
কিন্তু আর যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে তো এটাই হবে, একটা স্টেটে আমার মাল্টি পার্টি সিস্টেম, একটা স্টেটে কেউ জিততে পারে, আর একটা স্টেটে আর একটা পার্টি জিততে পারে। তা আমরা কি সম্মান করব না মাল্টি পার্টি সিস্টেমকে? আমরা কি অসম্মান করব? আমরা কি বলবো একদলীয় তন্ত্র, সংবিধানকে পাল্টে দেবো আমরা? গণতন্ত্রের হত্যা তাই হচ্ছে প্রতিদিন, যেটা আমি আগেও বললাম।
মঙ্গলবার কলকাতা হাইকোর্টের আগস্ট মাস থেকে ফের একশো দিনের কাজ চালু করার নির্দেশ দিয়েছে। এর মধ্যে এবার নতুন বিতর্ক প্রধানমন্ত্রী আবাস যোজনার বরাদ্দ নিয়ে। কেন্দ্রীয় বরাদ্দে কেন বাংলা ব্রাত্য, উঠছে প্রশ্ন। Bureau report, N K T V Bangla.